দর্শক, স্বাগত জানাচ্ছি এক্স স্পোর্টস প্রাইম থেকে। বিশ্বকাপে পনেরো সদস্যের স্কোয়াডটা চূড়ান্ত হয়ে গেছে। দলটা যখন আসলে বিশ্বকাপের পথে যাত্রা করবে তখন কিন্তু আরও একটা শক্তিশালী দল রেখে যাবে। যারা যারা বাদ পড়েছে তাদেরকে নিয়ে এক্স স্পোর্টস প্রাইম চেষ্টা করেছে একটা বাদ পড়াদের প্লেইং ইলেভেন তৈরি করতে, সেটি আপনাদের একটু জানানোর চেষ্টা করবো আজকে। এবং শুরুতে আমরা যাকে রেখেছি, ওপেনিংয়ের যে দায়িত্বটা আমরা যাকে দিয়েছি তিনি হচ্ছেন তামিম ইকবাল। কেন বাদ পড়েছেন, কি জন্য বাদ পড়েছেন, এই বিস্তারিত ভিডিওতে আমরা যাব না। এবং আমরা চেষ্টা করেছি একটা প্লেইং ইলেভেন দেওয়ার, আর যেটা হচ্ছে বিশ্বকাপের স্কোয়াডে যারা যুক্ত হয়নি তাদেরকে নিয়ে একটা প্লেইং ইলেভেন, একটা শক্তিশালী ইলেভেন দেওয়ার চেষ্টা করছি। সেই তালিকায় ওপেনিং এর দায়িত্বটা আমরা দিয়েছি তামিম ইকবালের হাতে। দেশের ওপেনার, তিন ফরম্যাটে তামিমের বিকল্প এখনো খুঁজে পায়নি বিসিবি, এবং সেই দায়িত্বটা আমরা দিয়েছি তামিম ইকবালের কাঁধে, এবং তিনি আমাদের এই বাদ পড়া স্কোয়াডের ক্যাপ্টেন হিসেবে থাকছেন। দুই নম্বরে আমরা যাকে চুজ করেছি তিনি হচ্ছেন এনামুল হক বিজয়। তিনি আসলে পারফর্ম করেও ফর্মে থেকেও আসলে বাদ পড়ে যান। ঘরোয়া ক্রিকেটে ভালো করার পরও জাতীয় দলে এসে অন্যদের মতো এত সুযোগ তিনি পান না। একটা ম্যাচ খারাপ খেললেই দল থেকে বাদ পড়ে যায়। লিটনের সাম্প্রতিক যে অফ ফর্মটা রয়েছে তারপরও তাকে ক্যারি করাটা এবং সেই জায়গায় বিজয়ের সুযোগ না পাওয়াটা এটা খুবই দুঃখজনক। এবং আমরা রেখেছি তামিম এবং হচ্ছে এনামুল হক বিজয়কে লেফটি এবং রাইটি একটা কম্বিনেশন রাখার চেষ্টা করেছি ওপেনিং স্লটটাতে। এবং তিন নম্বরে আমরা আরও একজন ওপেনারকে রেখেছি, যদি আসলে ব্যাটিং কলাপস করে এবং আমরা দেখি যে বাংলাদেশের জন্য একটা ব্যাটিং কলাপস খুব একটা সাধারণ বিষয়, সেজন্য আমরা তিনটা মূল ব্যাটসম্যান রেখেছি ধারাবাহিকভাবে, এবং সেই জায়গায় তিনে রেখেছি আমরা রনি তালুকদারকে, চারে রেখেছি বাংলাদেশের মিডল অর্ডারের সব থেকে সেরা ব্যাটসম্যান মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, তাকে আমরা রেখেছি চার নম্বরে। এবং পাঁচ নম্বরে রয়েছে হচ্ছে একজন অলরাউন্ডার সাকিব রয়েছেন মূল স্কোয়াডে, এবং সাকিবের পরে যদি আসলে ওই অলরাউন্ডার ধাঁচটা কার মধ্যে থেকে থাকে তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এই জন্য আমরা মেহেদী হাসান মিরাজকে আমরা রেখেছি আমাদের বাদ পড়া স্কোয়াডে, তিনি থাকবেন পাঁচ নম্বরে। ছয় রেখেছি আমরা একজন স্লগ ওভার একটা পাওয়ার হিটিং ব্যাট ব্যাটসম্যান দরকার, সেই জায়গায় আমাদের ছয় রেখেছি আফিফ হোসেন ধ্রুবকে। এবং সাত নম্বরে থাকবেন হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন, আটে থাকবেন হচ্ছেন অ্যালিসার ইসলাম, যিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সে অসাধারণ তিনি সময় তিনি পার করেছেন, জাতীয় দলে তিনি আসলে কলও পেয়েছিলেন, ইনজুরির কারণে আসলে ম্যাচ খেলা হয়নি। একটা মিষ্টি স্পিনার ভ্যারিয়েশন রয়েছে তার মধ্যে। অ্যালিসার ইসলাম সাম্প্রতিক সময় স্পিনারদের মধ্যে সব থেকে বেস্ট চয়েস, এবং তাকে আমরা রেখেছি আট নম্বর জায়গাটায়। এবং বাকি যে তিনটা স্লট রয়েছে তিনটা জায়গায় আমরা পেসারকে রেখেছি, পেসারদের আধিপত্য রেখেছি। একজন হচ্ছেন হাসান মাহমুদ, তিনি বিশ্বকাপের আহ মূল দলে নেই এবং ট্রাভেলিং হিসেবে সঙ্গী হিসেবে রয়েছেন, বাট মূল দলে নেই। সেই হাসান মাহমুদ আমরা পেস ডিপার্টমেন্টে রেখেছি, এবং তার সাথে ইবাদত হোসেন, তিনিও ইনজুরি থেকে ব্যাক করছেন এবং তিনিও একজন তারকা ক্রিকেটার বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের বলতেই পারেন, এবং সেই জায়গায় ইবাদত হোসেন রেখেছি এবং একজন আমরা লেফট আর্ম পেসার রাখার চেষ্টা করেছি এবং সেই জায়গাটা আমরা দিয়ে দিয়েছি হচ্ছে আবু হায়দার রনিকে। অর্থাৎ আপনি যদি একটু খেয়াল করে দেখেন আমাদের এই প্লেইং ইলেভেনটাতে তিনটা পেসার রয়েছে, স্বীকৃত পেসার, জেনুইন বোলার রয়েছে, তার সাথে মোহাম্মদ সাইফুদ্দিন, চারটা পেসার, পেসারের সমস্যা হওয়ার কোনো কথা না। এবং তার সাথে রয়েছেন আলিস আল ইসলাম, পিওর একজন বোলার, পাঁচজন পিওর বোলার রয়েছে এবং তার সাথে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, আফিফ হোসেন ধ্রুব তিনিও আসলে বল করতে পারেন। তো সবকিছু মিলিয়ে এই জায়গায় চার পেসার, তিন স্পিনার, সাতজন বোলার কিন্তু রয়েছে। অপরদিকে যদি একটু খেয়াল করেন যে ব্যাট ব্যাটিংও একটু খেয়াল করে থাকেন তাহলেও সাতজন ব্যাটিং রয়েছে। আলিসার ইসলাম এবং তিন পেসার ছাড়া সাইফুদ্দিন সহ টোটাল সাতজন ব্যাটসম্যান রয়েছে। একটা পরিপূর্ণ একটা টিম দেওয়ার চেষ্টা করেছি এবং অলরাউন্ডার, স্পিনার, সেক্ষেত্রে হচ্ছে পেস বোলিং এর যে অলরাউন্ডার রয়েছে তাকেও আমরা রাখার চেষ্টা করেছি। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের এই প্লেইং ইলেভেনটা? কেমন হতে পারে যদি আসলে মূল দলের প্লেইং ইলেভেনের সাথে আমাদের এই দলটা ফাইট করে, কেমন হতে পারে? ভিডিওটা আসলে মূল দলের স্কোয়াডদেরকে আসলে ছোট করার জন্য না, তারাও আসলে তারকা ক্রিকেটার এবং তারাও আসলে ডিজার্ভ করে এবং সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি বাদ পড়াদের নিয়ে একটা প্লেইং ইলেভেন দেওয়ার জন্য। আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, কেমন লাগলো বিষয়টা জানাবেন কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।